নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করতে চলেছি মীন রাশির জাতকদের জন্য এপ্রিল মাসের শেষ 15 দিনের প্রেম ও দাম্পত্য জীবন ঠিক কেমন যাবে। এই ভিডিওটি আপনি দেখছেন মানে আপনি নিজের সম্পর্কের প্রতি যত্নশীল। তো চলুন তাহলে একে একে দেখে নিই মীন রাশির প্রেম ও দাম্পত্য জীবনের জ্যোতিষীয় ভবিষ্যৎ কি চলছে। তো প্রথমত আমি গ্রহগত প্রভাব এবং তার বিশ্লেষণ আলোচনা করব। মীন রাশির প্রেম ও দাম্পত্য জীবনে এপ্রিল মাসের শেষার্ধে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে শুক্র, রাহু ও শনি। এই গ্রহগুলোর গতি এবং রাশির অবস্থান আপনার সম্পর্কের গতিপথ নির্ধারণ করবে। শুক্র, যেটা কিনা ভেনাস, 16 এপ্রিল পর্যন্ত শুক্র থাকবে মীন রাশিতে। এটি আপনার নিজের রাশি এবং এখানে শুক্র থাকে উচ্চ স্থানে। এই অবস্থায় প্রেমেজ অনুভূতি খুব গভীর হয়, মনের মধ্যে একটি স্বপ্নময়তা থাকে, আপনি রোমান্টিকতায় ভেসে যেতে পারেন। এই সময় প্রেমের বিষয়ে হৃদয়ের টান প্রবল থাকবে। 17 এপ্রিল থেকে শুক্র চলে যাবে মেষ রাশিতে। এখানে শুক্র তার উচ্চতা হারায় এবং কিছুটা বাস্তববাদী হতে শেখায়, কিন্তু একই সঙ্গে প্রেমে কিছুটা অস্থিরতা, দ্বিধা ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়াতে পারে। রাহু বর্তমানে রয়েছে মেষ রাশিতে, যা আপনার দ্বিতীয় ঘরে। এটি সম্পর্কের বিষয়ে কিছু বিভ্রান্তি ও চমকপ্রদ অভিজ্ঞতা নিয়ে আসতে পারে। কারোর প্রতি আকর্ষিত আকর্ষণ, আবার হঠাৎ করে দূরত্ব, এই দুইয়ের মধ্যে মন চলাচল করতে পারে। আর শনি এখন দ্বাদশ ঘরে, যা মানসিক টেনশন, গোপন বোঝাপড়া, অতীতের ভুল নিয়ে দুঃখবোধ এসবকে বাড়িয়ে দিতে পারে। ফলে প্রেম ও দাম্পত্য জীবনে কখনো কখনো চুপচাপ থেকে গেলেও মনে চলবে দোলাচল। এই গ্রহগত প্রেক্ষাপট ইঙ্গিত দিচ্ছে যে এই সময়টায় সিদ্ধান্ত নিতে হলে মাথা ঠান্ডা রাখা এবং ধৈর্য বজায় রাখা অত্যন্ত জরুরি। অবিবাহিতদের প্রেমজ জীবন কেমন যাবে আমরা একটু আলোচনা করব। তো মীন রাশির অবিবাহিত জাতকদের জন্য এপ্রিল মাসের শেষার্ধ হলো নতুন সম্পর্কের সূচনা ও আত্মবিশ্বাসে ভরপুর হয়ে ওঠার সময়। 18 থেকে 22 এপ্রিল এই সময় এক বা একাধিক নতুন মানুষের সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা প্রবল। কারোর সঙ্গে কথোপকথন জমে উঠতে পারে, এমনকি একদিকে মানসিক টান আর একদিকে অবচেতন ভালো লাগা কাজ করতে পারে। তবে শুক্রের পরিবর্তনের কারণে খুব দ্রুত ভালো লাগার অনুভব হতে পারে, তাই আবেগে না ভেসে পর্যবেক্ষণ করা জরুরি। 23 থেকে 25 এপ্রিল এই সময় প্রেমের ক্ষেত্রে বিষয়ে দ্বিধা বা ভুল বোঝাবুঝি ও বিভ্রান্তি দেখা দিতে পারে। আপনি কাউকে পছন্দ করলেও সে ব্যক্তি হয়তো স্পষ্টভাবে কিছু বলছে না বা আচরণে দ্বন্দ্ব তৈরি করছে। এই সময় নিজের অনুভব স্পষ্ট করতে চাইলে ধীরে এগোনো ভালো। আর 26 থেকে 30 এপ্রিল এই সময় আত্মবিশ্বাস নিয়ে প্রেমের ব্যাপারে উদ্যোগ নিলে ভালো সাড়া পাওয়ার সম্ভাবনা রয়েছে। সৃজনশীল যোগাযোগ যেমন কবিতা, মেসেজ বা ভিডিও কল, এই সব উপায়ে সম্পর্ক গড়ে উঠতে পারে। আপনার ভেতরের কোমলতা অন্যের মনে প্রভাব ফেলতে পারে। এক কথায় মীন রাশির অবিবাহিতদের জন্য এই সময়টি প্রেমের নতুন দুয়ার খুলতে পারে, যদি সঠিকভাবে আবেগ ও বাস্তবতার মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারেন। যারা প্রেমে রয়েছেন তাদের জন্য কি, অর্থাৎ যারা এক্সিস্টিং রিলেশনশিপে রয়েছেন তাদের ব্যবস্থাপনাগুলো আমরা দেখে নিব। যদি আপনি বর্তমানে কারোর সঙ্গে প্রেমের সম্পর্কে যুক্ত থাকেন, তাহলে এপ্রিলের শেষার্ধে আপনার সম্পর্কের মধ্যে গভীরতা ও বোঝাপড়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 20 থেকে 22 এপ্রিল সময়ে পুরো ঝামেলা বা অসমাপ্ত আলোচনা আবার সামনে আসতে পারে। হয়তো আগে কোনো বিষয়ে আপনি বা আপনার সঙ্গী বিষয়টা এড়িয়ে গিয়েছিলেন, এবার সেটা নতুনভাবে আলোচনায় আসবে। এটা সম্পর্কের জন্য ইতিবাচক যদি আপনি খোলাখুলি কথা বলেন এবং আঘাত না করেন। আর 25 থেকে 29 এপ্রিল এটা হলো বোঝাপড়ার স্বর্ণ সময়। এই সময় সম্পর্কের মধ্যে মানসিক সংযোগ বাড়ানো, একে অপরকে সময় দেওয়া, কোনো বিশেষ চমক দেওয়া, এসব কাজ সম্পর্ককে অনেকটাই তাজা করে তুলবে। আপনি চাইলে সঙ্গীর জন্য ছোট কোনো উপহার বা প্ল্যান করতে রাখতে পারেন। এমনকি দীর্ঘদিনের সম্পর্কে থাকা জাতকরাও এই সময় নতুন অনুভব, পুনরায় একে অপরের প্রতি আকর্ষণ খুঁজে পাবেন। শুধু সময় এবং মনোযোগ দিয়ে সম্পর্ককে গভীর করা সম্ভব। এই সময় মীন রাশির জাতকদের উচিত সম্পর্কের প্রতি আন্তরিকতা দেখানো এবং ছোট ছোট কথাকে বড় না করে চলার চেষ্টা করা। এতে সম্পর্ক অনেকটাই মজবুত হবে। বিবাহিতদের দাম্পত্য জীবন কেমন চলবে চলুন দেখে নিই। আর বিবাহিত মীন রাশির জাতকদের জন্য এপ্রিল মাসের শেষ 15 দিন চ্যালেঞ্জ ও সমাধানের এক মিশ্র সময়কাল হতে চলেছে। তো 18 থেকে 21 এপ্রিল এই সময় পারিবারিক দায়িত্ব, আর্থিক চিন্তা বা সন্তান সংক্রান্ত কোনো বিষয় নিয়ে চাপ তৈরি হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে একে অপরকে সময় দেওয়া বা বোঝার ক্ষেত্রে একটু দূরত্ব আসতে পারে, তবে এই চাপ সাময়িক যদি আপনি সময় মতো খোলাখুলি কথা বলেন। আর 22 থেকে 28 এপ্রিল সময় দাম্পত্য জীবনে নরমতা ও প্রেম ফিরে আসবে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে বসে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন, যেমন সন্তান, বাড়ির বিষয় বা একটি পারিবারিক সফর। এই সময় আপনার মধ্যে থাকা ভালোবাসা এবং সহানুভূতি সম্পর্ককে মজবুত করতে সাহায্য করবে। আর 28 থেকে 30 এপ্রিল বিশেষভাবে এই কয়েকদিনের ঘনিষ্ঠতা বাড়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবনে মানসিক বোঝাপড়া বাড়বে। চাইলে এই সময় কোনো পার্টনারশিপ ডিসিশনও নেওয়া যেতে পারে। এই সময় দাম্পত্য সম্পর্ককে আরো দৃঢ় করতে ধৈর্য, শ্রদ্ধা এবং সময় খুবই গুরুত্বপূর্ণ। দেখে নিব কিছু সতর্কতা এবং করণীয় ব্যাপারগুলা। তো মীন রাশির জাতকদের জন্য এপ্রিল মাসের শেষার্ধে প্রেম ও দাম্পত্য জীবনে আবেগ, বিভ্রান্তি ও মানসিক টানাপোড়েনের প্রবণতা বাড়তে পারে। বিশেষ করে 16 এপ্রিলের পর শুক্রের রাশি পরিবর্তন এবং রাহুর সক্রিয়তা সম্পর্ককে প্রভাবিত করতে শুরু করবে। এই সময় প্রেমে বা দাম্পত্য সম্পর্কে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপের ঝুঁকি থাকে, যা সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। তাই সম্পর্ককে ভালো রাখতে হলে বিশ্বাস, বোঝাপড়া ও সময় দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহু মেষে অবস্থান করায় অনেক সময় এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে আপনি না চাইলেও অপ্রয়োজনীয় বা ভুল বোঝাবুঝির মধ্যে জড়িয়ে পড়বেন। বিশেষ করে প্রেমের সম্পর্কে নতুন কারোর আগমন বা পুরনো কারো ফিরে আসার সম্ভাবনায় বিভ্রান্তি হতে পারে। তাই এই সময় প্রেমের কোনো সিদ্ধান্ত নেওয়ার আগ পর্যন্ত সময় দিন।
আত্মবিশ্লেষণ করুন এবং তারপর পদক্ষেপ নিন। কারোর প্রতি আকর্ষণ অনুভব করলে প্রথমে কিছুদিন পর্যবেক্ষণ করে তার বাস্তব দিকটি যাচাই করা উচিত। রাহুর প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য জ্যোতিষশাস্ত্রে ওম রাহবে নম মন্ত্র জপের পরামর্শ দেওয়া হয়। প্রতি শনিবার অন্তত 108 বার এই মন্ত্র জপ করলে মানসিক বিভ্রান্তি কমে ও অন্তর্জ্ঞান বাড়ে। এছাড়াও ধ্যান, মেডিটেশন বা মনোসংযোগমূলক কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখলে সম্পর্ক নিয়ে অতিরিক্ত চাপ বা আশঙ্কা থেকে মুক্ত থাকা সম্ভব। অতিরিক্ত কল্পনায় না ভেসে বাস্তবতা মেনে চলা এই সময়ের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ করণীয়। সম্পর্কের ক্ষেত্রে তাড়াহুড়া নয়, ধৈর্য হোক প্রথম পছন্দ। এই নীতিতে চললে আপনি নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং সম্পর্ক সুস্থ থাকবে। তো বিশেষ কিছু বার্তা আমি আপনাদেরকে দিতে চাই। এপ্রিল মাসের শেষ 15 দিন মীন রাশির প্রেম ও দাম্পত্য জীবনের জন্য এক আবেগঘন, সংবেদনশীল ও আত্মবিশ্লেষণমূলক সময় হয়ে উঠতে চলেছে। যারা অবিবাহিত বা প্রেমে রয়েছেন তাদের জন্য এই সময় নতুন আবেগের উন্মোচন বা নতুন আবেগের উন্মেষ ঘটতে যাচ্ছে। আবার পুরনো সম্পর্ক নিয়ে দ্বিধা ও ভুল বোঝাবুঝির দেখা দিতে পারে। তাই এই সময়কে নরম অথচ স্থির মানসিকতা দিয়ে সামাল দেওয়া জরুরি। বিশেষ বার্তা হলো, আবেগ থাকুক কিন্তু সিদ্ধান্ত হোক বাস্তবতার আলোকে। প্রেম ও দাম্পত্য জীবন হঠাৎ কোনো আবেগ বয়ে যাওয়া নদী নয়, বরং এটি ধৈর্য, বোঝাপড়া ও সময়ের দাবিদার। এই সময়টায় যদি কোনো সম্পর্ক নিয়ে আপনি অসন্তুষ্ট থাকেন, তবে সরাসরি ঝগড়া না করে বিষয়টি নিয়ে শান্তভাবে কথা বলার চেষ্টা করুন। সঙ্গীর দৃষ্টিভঙ্গি জানার চেষ্টাও গুরুত্বপূর্ণ। বিবাহিতদের ক্ষেত্রে এই সময় সন্তান, ভবিষ্যৎ পরিকল্পনা বা মানসিক চাপ একটি বড় ভূমিকা পালন করতে পারে। তবে যেহেতু শুক্র আবার আগ্রাসী মেষে প্রবেশ করছে, তাই প্রেমে এক ধরনের তাড়াহুড়া বা তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়বে। এই কারণে অনেকেই আবেগের বশবর্তী হয়ে সম্পর্ককে ভাঙনের দিকে ঠেলে দিতে পারেন। তো আজকে আলোচনা আমরা এখানে শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।